আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা হয়তো জিজ্ঞেস করবেন এত সুন্দর এই জায়গাটি কোথায়? এই জায়গাটি হচ্ছে নারায়ণগঞ্জের মৌচাকের ভিতরে ধনুহাজি রোড। তো এই রাস্তাটি আমার কাছে খুবই ভালো লাগে। আমি প্রায় সময় আমার অফিসে যাওয়ার ক্ষেত্রে এই রাস্তাটি ব্যবহার করি। খুবই নির্জন, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। তবে একটা ব্যাপার আমার মাথায় প্রায় সময় কাজ করে যে এই রাস্তাটার সৌন্দর্য হচ্ছে এটার বাম দিকে একটা খাল আছে। তো এই খালগুলো কিন্তু প্রাকৃতিকভাবে তৈরি না, এই খালগুলো মানব সৃষ্টই, মানুষের নৌ চলাচলকে নির্বিঘ্ন করার জন্য সরকারি বেসরকারিভাবে খালগুলো তৈরি হয়েছিল, যেটা ইতিহাস বলে। তবে এই খালগুলো সিটি কর্পোরেশন এরিয়ায় বলেন বা বিভিন্ন শিল্প কারখানাযুক্ত যে এরিয়াগুলো আছে সেই এরিয়াতে এই খালের পানিগুলো কালো হয়ে থাকে এবং এটার আশপাশ দিয়ে গন্ধের জন্য চলাচল করা মুশকিল হয়ে যায়। তো এই বিষয়ে সরকারের কোনো পৃষ্ঠপোষকতা আছে কি না আমার জানা নেই, বর্তমানে তাদের এই চিন্তা আছে কি না। আমার মনে হয় এই বিষয়ে সরকারের ভাবা উচিত। ধন্যবাদ।